নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। আজ এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প চোখ। শুনতে থাকুন আজকের গল্প চোখ। মুখে বলুক না বলুক, গগনাচার্যকে একটু আলাদা মর্যাদা সকলেই দেয়। তার কাছে গেলে খরচ বেশি, কিন্তু সেও খুব গায়ে লাগে না। পাড়ায় পাড়ায় আজকাল প্রতিমার মুখশ্রী নিয়ে রেষারেষি হয়। খবরের কাগজে সারি সারি প্রতিমার ছবি ওঠে। মায়ের শ্রী বিচারে কোন পল্লী সকলকে ছাড়ালো। পাড়ার ছেলে ছোকরা মাতব্বরদের মধ্যে এ নিয়ে নরম গরম আলোচনা হয়। তাই এই ব্যাপারে 10-20 টাকা বেশি খরচ বেশি বলে কেউ ভাবে না। ফলে পুজোর কমাস আগে থেকেই কাজের চাপে গগনাচার্য হিমশিম খায়। সময় তাকে ধরতে না পারলে বিড়ি টানতে টানতে একগাল হেসেই সে খদ্দের ফেরায়। মিষ্টি করে বলে, এবছর আর হলো না বাবু মশাইরা, আজ এবার করে দেব। যারা ভালো করে জানে না তাকে, এই জবাবের পরেও তারা সময় নষ্ট করে, জোর জুলুম করে। কেউ ভাবে মোচড় দিয়ে লোকটার টাকা আদায়ের ফন্দি, কেউ বা সরাসরি টাকার টোপ ফেলে। সহাস্য বদন গগনাচার্যর ওই একই জবাব, এই বছর হাত জোড়া বাবু মশাইরা, সামনের বারে আগে থাকতে আসবেন, মায়ের কথাটাই আগে ভাববেন। কিন্তু আসে যারা, তারা কেউ সামনের বারের কথা ভেবে আসে না। তাই অনেকে এমন মুখ করে ফেরে যেন জীবনে আর এই মুখও হবে না। গগনাচার্যর হাসি মুখ দেখে আমারও হাসি পায়, আবার অবাকও লাগে। এই সাদাসিধে লোকটার মধ্যে কোথায় যেন ভারী সহজ একটা জোরের উৎস আছে, যার দরুন এ যুগেও তাকে কারোর মন জুগিয়ে চলতে হয় না। এমন এক একটা কথা অনায়াসে বলে বসে, যা শুনলে অনেক সময় ধাক্কা লাগে, চমক লাগে, মুখে কথা সরে না। অথচ সেসব কথা কটু কথা নয়, মিষ্টি কথা। কটু কথা বলতে তাকে কখনো শুনিনি আমি।
পুজোর সময় কলকাতায় থাকলে আমি মাঝে মাঝে তার কাছে চলে আসি। চুপচাপ বসে তার কাজ দেখতে ভালো লাগে। গগনাচার্য বিড়ি টানে আর তুলি চালায়। কোনো সূক্ষ্ম রেখাবিন্যাস করবার সময় বিড়ি দাঁতে কামড়ে ধরে, চোখ দুটো পাথরের মতো নিশ্চল করে কাঠামোর দিকে চেয়ে থাকে। চেয়ে চেয়ে কিছু একটা জটিলতার সমাধান করে নেয়। তারপর তৃপ্তির নিঃশ্বাস ফেলে বিড়িতে সুখ টান দেয়, নয়তো নতুন বিড়ি ধরায়। গোড়ায় গোড়ায় পকেট থেকে সিগারেট বার করে দিতাম, সৌজন্যের খাতিরে নিত, কিন্তু হৃদ্যতা বাড়ার পর মুখ ফুটে বলেছিল, সিগারেট মুখে নিয়ে কাজে মন বসে না বাবু মশাই, বিড়ির দাস হয়ে গেছি। আপনি আমার একটা বিড়ি খেয়ে দেখেন বরং। হালকা কাজের ফাঁকে ফাঁকে গগনাচার্য এটা সেটা বলে, গল্প করে। তার রং তুলির গল্প নয়, পেশার কথা নয়, দিনকালের কথা। রাজনীতি সমাজনীতি নিয়ে এমন এক একটা প্রশ্ন করে বসে যে কখনো কখনো থতমত খেতে হয়, কখনো বা হাসি পায়, কিন্তু শুনতে ভালো লাগে। আরও ভালো লাগে এই সময় খদ্দেরদের সঙ্গে তার বচন বাচন শুনতে। রসিয়ে মজিয়ে বেশ শোনার মতো কথা বলে গগনাচার্য। কিন্তু আগে তার ব্যক্তিগত প্রসঙ্গই আর একটু বলে নেওয়া দরকার। গগনাচার্য প্রতিমা গড়ে না, প্রতিমা রং করে। বংশ পরম্পরায় তারা এই রঙের কাজই করে আসছে। নিজে সে মাটির কাজও জানে, নিজের হাতে প্রতিমা গড়লে লাভের অংশ বাড়ত, কিন্তু সে লোভ নেই। তার জমিতে 3-4 ঘর কুমোর বসিয়েছে, তারা প্রজা। অনেককাল আগে সস্তা গন্ডার দিনে গগনাচার্য খানিকটা জমি কিনে রেখেছিল। সেই জমির দাম এখন সোনার দামে চড়েছে। নিজের ভিটেটুকু রেখে বাকিটুকু বেচে দিলে গগনাচার্য তো বটেই, তার ছেলে দুটো স্বচ্ছন্দে পায়ে পা তুলে দিন কাটিয়ে দিতে পারত। কিন্তু এ চিন্তাও গগনাচার্যর মাথায় ঢোকেনি। অতএব তার জমিতে যারা আছে তারা আছে, গগনাচার্য সামান্য ভাড়া পেয়েই খুশি। অবশ্য এখানে মূর্তি যারা গড়ে তারা তার নির্দেশ মতোই গড়ে। গগনাচার্য ন্যায্য মূল্য দিয়ে কেনে সেগুলো, তারপর রঙের কাজ করে। এই জন্যেই তার প্রতিমার দাম বেশি। সাধারণত কাঠামো যারা গড়ে তারাই রঙের কাজ করে, তাই লাভের সঙ্গে তারা ইচ্ছে মতো আপোষ করতে পারে। কিন্তু গগনাচার্য সে উপায় নেই। একটি চুক্তির মধ্যে তার নিজের পোষাতে হবে, আর মাটির কারিগরদেরও পোষাতে হবে।
লোকটির সঙ্গে আমার আলাপ বছর কয়েক আগে, নিজের কোনো একটা কাজে তখন পটশিল্পীদের কিছু গল্পকথা সংগ্রহ করে বেড়াচ্ছিলাম। তখন এই একজনের নাম অনেকের মুখে শুনেছি। অনেকে বলেছে, আপনি আচার্য মশাইয়ের কাছে যান বাবু, উনি গুণী লোক, আঁকা স্কুলের পাশ করা লোক, উনি অনেক গল্প শোনাতে পারবেন আপনাকে। শুনে বেশ অবাক হয়েছিলাম। আর্ট স্কুলের পাশ করা লোক প্রতিমা রং করে, এ তো আর শুনিনি। কৌতূহল নিয়ে এসেছিলাম। বছর 50 হবে বয়স, কদম ছাড় চুলের প্রায় সবই সাদা। তার মজবুত দেহ না হলে বুড়ো ভাবতুম। পরনে আধময়লা খাটো ধুতি, একটু বাদে বাদে বিড়ির খোঁজে ফতুয়ার পকেট হাতড়ায়। দেখলে পাশ করা আর্টিস্ট কেউ বলবে না, জানা থাকলেও সত্যি কিনা সন্দেহ হবে। কথায় বার্তায় যেমন নম্র তেমনই সহজ। আমার কাজ মিটে যাবার পরেও এই লোকটি আর তার এই কাজের পরিবেশ আমাকে টানত। ফাঁক পেলেই আসতুম। লোকটা খুশিতে গলে যেত। এই থেকেই হৃদ্যতা। আমি লিখি বলে আমাকে মস্ত গুণী লোক ঠাউরেছে সে। আমি যে আরও অনেক বড় গুণী জীবনের তাপ আর স্পর্শ নিতে আসি, সে আর মুখ ফুটে বলতে পারি না। অনেকবার নিষেধ করা সত্ত্বেও খদ্দেরের মতোই সে আমাকেও বাবু মশাই বলে। আগে তো এলেই পায়ের ধুলো নেবার জন্য হাত বাড়াতো, আমি ডাক করাতে তবে সে চেষ্টা ছেড়েছে। কিন্তু আফসোসের সুরে বলেছে, আপনি বামুন, নিতে দোষ কি? দোষ গুণের প্রসঙ্গ ছেড়ে বলেছি, বামুন তো আপনিও। সঙ্গে সঙ্গে সন্ত্রস্ত হয়ে চার আঙুল জিভ কেটে যেন সোনার পাপ খণ্ডন করতে চেয়েছে। বলেছে, আমরা বামুনের কলঙ্ক, এমন কথা বলবেন না বাবু মশাই। এই কথার তাৎপর্য পরে বুঝেছি। পুজোর কমাস আগে থেকেই সারি সারি কাঠামোয় উঠোনগুলো ভরে ওঠে, ছোট বড় নানান আকারের। আমি একটার সঙ্গে আর একটা তফাৎ করতে পারি না খুব, সবই একই রকম লাগে। ওতে একটা আকারের আভাস আছে শুধু। কিন্তু গগনাচার্য তুলিয়া রঙের মালসা নিয়ে বসলে অন্য ব্যাপার। তার কাজ শেষ হলে দেখি কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই। কোনো মুখ হাসি হাসি, কোনো মুখে মরা ভয়ের আভাস, আবার কোনো মুখে জ্বলন্ত রোষ। লোকটির সব থেকে বেশি নিবিষ্টতা দেখে প্রতিমার চোখ আঁকবার সময়। সেই চোখের আলোয় যেন শেষ পর্যন্ত মুখে ঠিক রয়ে। চোখের কাজ সব শেষে। তখন অন্যান্য কারিগররা এসে নিঃশব্দে দাঁড়িয়ে দেখে।
গগনাচার্যর লেখাপড়া জানা ছেলেও মাঝে মধ্যে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এমনকি আচার্যর বউকেও এক আধ সময় দেখা যায় কোনো এক কোণে এক গলা ঘুমটার ফাঁকে স্বামীর কাজ নিরীক্ষণ করছে। কিন্তু দিনকাল বদলেছে, বদলাচ্ছে, নতুন মানুষের দ্বারা বদল চাইছে। তাই গগনাচার্যর যে প্রশংসাই জোটে সবসময় তা নয়। পুরনো খদ্দেররা এসে প্রতিমার অর্ডার দেয়, আবার অসন্তোষও প্রকাশ করে। বলে, তোমার কাজ বড় একঘেয়ে হয়ে যাচ্ছে আচার্য মশাই, নতুন কিছু করো, সেই তো একই রকম দেখে আসছি। গগনাচার্য হাসে, যেন ভারী মজার কথা কিছু। বলে, জন্মে তক্ত চন্দ্রসূচিটাকেও একই রকম দেখে আসছেন বাবু মশাইরা। সেবারে এই নিয়েই এক পয়সাওয়ালা পুরনো পার্টির সঙ্গে তার বিচ্ছেদ ঘটে গেল। গগনাচার্যর কতটা লোকসান হয়েছিল বলতে পারি না, আমার কিছু লাভ হয়েছিল। দলের এক আধুনিক পাশ করা আর্টিস্টকে দিয়ে প্রতিমা ছবি আঁকিয়ে নিয়ে এসেছিল তারা। ঠিক এই রকমটি গড়ে দিতে হবে। আঁকাটা দেখে গগনাচার্য গম্ভীর, একটি কথাও না বলে সে উঠে ভিতরে চলে গেল। ছবিটা সেই অবকাশে আমিও দেখলাম। মায়ের তীক্ষ্ণ অস্ত্র অসুরের বুকে যতটা না বিঁধেছে, তার থেকে অনেক বেশি বিঁধেছে মায়ের লাস্যময়ী রূপের স্বর। লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ সকৌতুকে তাদের সমুদ্র যৌবনা মায়ের কাণ্ড কারখানা দেখছে যেন। গগনাচার্য ফিরে এলো, তার হাতে মোটা একখানা বাঁধানো অ্যালবাম। বলল, এই থেকে একটা বেছে নিন বাবু মশাইরা, এর বাইরে আমি আর কিছু করতে পারবো না। টাকাওয়ালা দলের মুখ ঘোরালো গম্ভীর, অ্যালবামের নমুনা দেখল। দলের মাতব্বর ঝাঁঝালো প্রশ্ন করল, তুমি ঠিক এই রকমটি গড়ে দেবে কি না? গগনাচার্য হাসি মুখে মাথা নাড়ল, বলল, আমার অত বিদ্যে নেই বাবুমশাইরা, পারলে দিতুম। ওরা রাগ করে চলে গেল। গগনাচার্য হাসতে হাসতে বিড়ি ধরালো। জিজ্ঞাসা করলাম, পুরনো খদ্দের ভাঙলো বুঝি? হ্যাঁ। কত টাকা দিত? অনেক। নরম করে বললাম, আপনি লেখাপড়া জানা পাশ করা আর্টিস্ট, একটা কিছু করে দিলেও তো পারতেন। ওরা এক জায়গায় না পেলে আর এক জায়গা থেকে তো করাবে। গগনাচার্যর মুখের হাসি মিলিয়ে গেল। বিড়ি হাতে নিয়ে বলল, আমি অতি নগণ্য, আপনি তো কত লেখেন, কত পড়েন। মায়ের সঙ্গে ছেলের খারাপ সম্পর্কের কথা লিখে সমর্থন করতে পারেন? কানে ঘা লাগার মতো কথা, শুনতেও অস্বস্তি। খানিকটা চুপ করে থেকে আবার বললাম, এ না হয় নাই করলেন, কিন্তু দিনকাল তো বদলাচ্ছে, লোকের পছন্দ বদলাচ্ছে। একটু আধটু নতুন কিছু তো আপনি ইচ্ছে করলেই করতে পারেন। পারে কি পারে না সে জবাব দিল না, বলল, কড়া নিষেধ আছে। কার নিষেধ? গুরুর। আমি গল্পকার, গল্পের ঘ্রাণ পেয়েছি। জিজ্ঞাসা করলাম, আপনার গুরু কে? বিড়ি ফেলে গগনাচার্য উঠে দাঁড়ালো, ডাকল, আসুন। সঠিক না বুঝে অনুসরণ করলাম। তার বউ ঘোমটা টেনে চৌকিতে আড়ালে সরে গেল। হাঁটু অবধি কাপড় পরানো, খুবই সাধারণ চেহারা, কিন্তু ভারী জীবন্ত। গলায় টাটকা ফুলের মালা। ইনি ইনি গুরু? হ্যাঁ, আমার বাবা। এবারে খুব সংক্ষেপে গগনাচার্যের জীবনের একটুখানি সঞ্চয়ের কথা ব্যক্ত করব। তাদের আদি নিবাস ছিল শান্তিপুরে। গগনাচার্যর বাবা জীবনাচার্য শুধু বাবুদের বাড়িতেই কাজ করত, এই রঙের কাজই। দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো, সংবৎসর কোনো না কোনো পূজা লেগেই থাকতো বাবুদের বাড়িতে। কিন্তু সবথেকে ঘটা হতো, ধুমধাম হতো দুর্গাপুজোর সময়। অনেক আগে থাকতেই সাড়া পড়ে যেত। বাবুরা বলতে গেলে জীবনাচার্যকে পুষতেন। বাবুদের বাবার আমল থেকে জীবনাচার্যর বাবা এই রঙের কাজ করে আসছে। তাদের কাছ থেকে এই জায়গা জমি পেয়েছে, ঘর তোলার টাকা পেয়েছে। তাই বংশ পরম্পরায় বাবুদের অনুগত দাস তারা। জীবনাচার্যর রঙের কাজে নাম ছিল। মোড়কর্তা বাবু কুমোর কাকাকে বলতেন, নিজে মাতব্বরি না করে আচার্যকে ডেকে আগে বুঝে নে কীরকম হবে তবে, তার কাজ শেষ হলে তবে বুঝবো কি করেছিস। জীবনাচার্যকে ডেকে বলতেন, দেখো হে আচার্যি, নাম যেন থাকে। খুব ছোটবেলার কথা মনে আছে গগনাচার্যর। মাটির কাজ শেষ হয়ে গেলে রঙের মালসা তুলি নিয়ে বাবা এসে বসত ঠাকুর দালানে। চুপচাপ চেয়ে চেয়ে সেই মাটির মূর্তি দেখত প্রথম। কতক্ষণ ধরে দেখত ঠিক নেই। একসময় মনে হতো বাবার বুঝি হুঁশ নেই।
তারপর একসময় দিশা ফিরত যেন, প্রতিমার পায়ে আলতা পরিয়ে কাজ শুরু করত। তারপর কটা দিন আর নাওয়া খাওয়ার কথা মনেই থাকতো না, টেনে তুলে নিয়ে যেতে হতো। গগনাচার্য হাঁ করে বাবার রং বোলানো দেখত, ভাবত বাবা বুঝি ম্যাজিক জানে, রঙের ম্যাজিক। সবশেষে প্রতিমার চোখ বসানো হতো। চোখ বসানোর সময় যত কাছে এগিয়ে আসত বাবা তত গম্ভীর হয়ে যেত। মনে হতো বাবার চোখের মধ্যে এক গাদা জল জমাট বেঁধে আছে। চোখ বসানো হলে বাবার কাজ শেষ, তারপর আর সেই ঘরে ঢোকা নিষেধ। তারা অন্তর্য বামুন। পুরুত এসে আসনে বসে প্রথম মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে আর তাদের ঠাকুর দালানে ঠাঁই নেই। কিন্তু পুজোর কটা দিন ঠাকুর দালান ছেড়ে নড়তে চাইত না গগনাচার্যর বাবা। দূরে এক কোণে দুহাত জোড় করে ঠায় দাঁড়িয়ে থাকত। সকলে তার প্রশংসা করত, বলতো মা যেন হাসছে। একজন আর একজনকে ডেকে মায়ের চোখ দেখাতো, নিজেদের মধ্যে বলা বলি করত, এই চোখে যেন কত কি। ফুরুতে যান্ত্রিক মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে হাত চলত, ফুল ছুঁড়তেন, চন্দন ছিটোতেন, জল ছিটোতেন। পুজোর অঙ্গ সেসব, তাই কারো চোখে কিছু পড়তো না। কিন্তু তার বাবার চোখে অনেক সময় বিদ্য কিছু। পুরুতের অনুবোধানে সেই জলের ছিটে, চন্দনের ছিটে প্রতিমার নাকে মুখে এসে লাগত। গগনাচার্য লক্ষ্য করত, তার বাবার মুখখানা তখন ব্যথায় কুঁচকে উঠত। এত যত্নের রং করা মুখে একটু জলের দাগও সহ্য করতে পারত না তার বাবা। গগনাচার্য যখন ম্যাট্রিক পাস দিয়ে ফেলল, সেটা সকলের কাছেই একটা বিস্ময়ের ব্যাপার। সব থেকে বিস্ময়ের ব্যাপার তার বাবার কাছেই। হেসে নেচে ছুটোছুটি করে আনন্দে আটখানা একেবারে। বাবুদের কাছে দৌড়ে গেল প্রথম। বাবুরা বাহবা দিলেন, বললেন, ছেলে যা পড়তে চাও পড়াও, খরচ দেবো কোনো। জীবনাচার্যর আরও আনন্দ, ছেলে আঁকার স্কুলে পড়বে শুনে। তার মতো হেজি পেজি আঁকিয়ে নয়, পাশ করা আর্টিস্ট হবে ছেলে। গগনাচার্য কলকাতায় এসে আঁকার স্কুলে ভর্তি হলো। কটা বছর গেল, ছুটিতে দেশে আসে। বাবুরা, গণ্যমান্য জনেরা তাকে ডেকে তার সঙ্গে কথা বলে। গগনাচার্য চাল চলনে তখন পাক্কা আর্টিস্ট বনে গেছে। বাবরি চুল রেখেছে, সপ্তাহে একদিনের বেশি চুলে তেল পড়ে না, ধপধপে ফর্সা ধুতি পরে, লম্বা পাঞ্জাবি গায়ে দেয়, সিগারেট খায়। জীবনাচার্য হাঁ করে কৃতি ছেলেকে দেখে আর আনন্দে গর্বে ভরপুর হয়ে ওঠে।
ছেলে বাপকে সামনাসামনি ব্যথা দেয়নি কখনো, কিন্তু বাপের প্রতি তার বেশ অবজ্ঞা ছিল। বাপ যে আঁকার কিছুই জানে না সেটা ততদিনে সে ভালোই বুঝেছে। বুড়ো লাইট অ্যান্ড শেড বোঝে না, তার পার্সপেক্টিভ জ্ঞান নেই, প্রপোর্শন জানে না, অ্যানাটমি জানে না। গগনাচার্যর মা আর বউ মুগ্ধ হয়ে শোনে তার কথা। পাশ করার আগে ছেলের বিয়ে দিয়েছিল জীবনাচার্য। এইসব দুর্বোধ্য শব্দ বাপের কানেও যায়, হাঁ করে শোনে, শোনে আর আনন্দের বন্যায় ভাসে। গগনাচার্য পাশ করে বেরুল। তাদের ছোট্ট পরিবারে আবার খুশির জোয়ার এলো। কিন্তু বিধাতা সেই বছরই এক বিচিত্র রকমের গোলযোগ ঘটিয়ে বসলেন। জীবনাচার্য অনেকদিন ধরেই অসুখে ভুগছিল। পুজোর মুখে অসুখটা বাড়াবাড়ির দিকে গড়ালো। তাকে টেনে তুলবার জন্যে কর্তাবাবুরাই কবিরাজ পাঠালেন। কবিরাজ ওষুধের পর ওষুধ দিয়েই চলেছেন, কিন্তু দিনে দিনে জীবনাচার্যর দেহযন্ত্রটি বিকল হতেই লাগল। এখন প্রতিমার কাজ কে করে? কিন্তু সেজন্যে ভাবনা নেই জীবনাচার্যর, তার ছেলে আছে, কৃতি ছেলে। বাবুরা শুনে বললেন, বেশ কথা, সেই একরকমই তো হয়ে আসছে, এবারে নতুন হাতে নতুন কিছু হবে। বাবুরা খুশি, শয্যাশায়ী জীবনাচার্য নিশ্চিন্ত, গগনাচার্য মনে মনে গর্বিত। তার চালচিত্রের নমুনা দেখেই কিন্তু জীবনাচার্য একটু খুঁতখুঁত করতে লাগলো। বারবার দেবদেবীর যুদ্ধ বিগ্রহ দিয়ে চালচিত্র এঁকে এসেছে সে, এবারেও তাই আছে, কিন্তু এইসব দেবদেবীদের যেন একটু কষ্ট করে চিনতে হয়। বাপের দ্বিধা দেখে ছেলে হাসে, বলে, হবে যখন তখন দেখো, এখন ঠিক বুঝবে না। জীবনাচার্য স্বস্তির নিঃশ্বাস ফেলে। রোগে রোগে ভালো কিছু বোঝার ক্ষমতাই গেছে তার। এই যাত্রা আর উঠে দাঁড়াবে কিনা কে জানে। কাজ শুরু হয়েছে। গভীর রাত পর্যন্ত গ্যাসের আলো জ্বেলে কাজ করে গগনাচার্য। তারপর কাপড় দিয়ে প্রতিমার মুখ ঢেকে রেখে চলে আসে। এক একটা রাত যায় আর পাশ করা গগনাচার্যর মুখ থমথমিয়ে ওঠে। চেনা মুখ এড়িয়ে চলে সে, বিশেষ করে বাপের ধারে কাছে ঘেঁষতে চায় না। বেশি ডাকাডাকি করলে ধমকায়, সব ঠিক আছে, তুমি নিশ্চিন্তে ঘুমো। বাবুদের সামনে পড়লে হাসি হাসি মুখ করে থাকে, হাসি মুখে কথা কয়, কিন্তু নিরিবিলিতে দারুণ অস্বস্তি। সমস্ত রাত যেন কাল ঘাম ছোটে গগনাচার্যর। একটার পর একটা সিগারেট পড়ে মায়ের মুখের আঁকা রং তুলতে বসে, চোখ ঘষে ঘষে মুছে সমান করে দিয়ে নতুন করে রঙের তুলি হাতে নেয়।
শেষের রাত, এই রাত পোহালেই প্রাথমিক অনুষ্ঠান। গগনাচার্যর হাড় পাঁজরা শুদ্ধ ঠকঠকিয়ে কাঁপছে। রাত বাড়ছে, শিয়াল ডাকছে, তারা যেন সল্লাসে গগনাচার্যর মৃত্যু ঘোষণা করছে। শেষবারের মতো শেষ চেষ্টা করে তুলি ফেলে দিয়ে গগনাচার্য উঠে দাঁড়ালো। পা কাঁপছে, মাথা ঘুরছে। রাত তখন 11টার কাছাকাছি। সেই নিশুতি রাত সেখানকার। গগনাচার্য ডুকুরে কেঁদে উঠতে ইচ্ছে করছে। কি করবে সে? আত্মহত্যা করবে? যে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়নি, জ্বলন্ত চোখে সেই মূর্তির দিকেই তাকালো সে। তারপর নিঃশব্দে বেরিয়ে এলো। চোরের মতো পা টিপে টিপে ঘরে ঢুকল। বাবার ঘর, মায়ের ঘুম গাঢ়, জাগবার ভয় নেই। ঘুমন্ত বাবার গায়ে হাত রাখল, কিন্তু হাতে যেন তপ্ত ছ্যাঁকা লাগলো। জ্বরে গা পুড়ে যাচ্ছে। ঘরের আবছা অন্ধকারে জীবনাচার্য চমকে উঠল। কে কে? আমি, খোকা। জীবনাচার্য সত্রাসে উঠে বসতে চেষ্টা করল। ছেলের হাতে ভর করে বসতে পারল। কি হয়েছে, কি হয়েছে? অস্ফুট চাপা ঝাঁঝে ছেলে বলল, তোমাকে একবার আসতে হবে। রোগে জর্জর জীবনাচার্য দিশেহারা। আমাকে? কোথায়? বাবুদের ঠাকুর দালানে। জীবনাচার্য স্থানুর মতো বসে, যেন হুঁশ নেই। অনেকক্ষণ বাদে জীর্ণ দুমড়নো দেহটা সোজা করে চৌকি থেকে নামল। বিছানা থেকে মোটা চাদরটা তুলে গায়ে জড়ালো। চল। জংলার রাস্তা ধরে ছেলের বাহুতে ভর করে সে ঠাকুর দালানে এসে দাঁড়ালো। প্রতিমার দিকে চেয়েই পাথর একেবারে। ছেলে চিত্রার্পিতের মতো পিছনে দাঁড়িয়ে আস্তে আস্তে ঘুরে তাকালো তার দিকে। জোড়া জীর্ণ পাংশু মুখে দুটো চোখ যেন ধকধকিয়ে জ্বলছে। ছেলে মাথা নামিয়ে নিল। চারদিকে পোড়া সিগারেটের টুকরোয় একাকার। জীবনাচার্য আদেশ দিল, এইগুলো পরিষ্কার কর। বাকি সমস্ত রাত কাজ চলল। গগনাচার্য দরজা ধরে দাঁড়িয়ে। ভোর রাতে তুলি রাখল জীবনাচার্য। মেরুদণ্ডটা এবারে দ্বিগুণ বেঁকে গেল। আস্তে আস্তে বাইরে এসে দাঁড়ালো। সেখান থেকে প্রতিমা দেখল। বিশীর্ণ দুই হাত জোড়ে কপালে ঠেকালো। মুখ ঠেলে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরুলো শুধু। প্রাণ প্রতিষ্ঠা হয়নি প্রতিমার, তারই কাছে ছেলের হয়ে ক্ষমা ভিক্ষা করে গেল। ছেলে সেটা মর্মে মর্মে অনুভব করেছে।
পরদিন আর তার পরদিন পূজা শুরু হয়েছে। দলে দলে লোক আসছে, প্রতিমা দেখছে। গোড়ায় গোড়ায় দু একজন খুঁতখুত করেছে, কেমন যেন হলো। অবশ্য নতুন লাগছে বটে, নতুনের সঙ্গে পুরনোর মিশেল। কর্তাবাবু জবাব দিয়েছেন, নতুন তো লাগবেই, পাশ করা আর্টিস্টের কাজ। অনেকে বলাবলি করেছে, মায়ের মুখখানা এবারে একটু বিষণ্ণ গম্ভীর, চোখ দুটোও যেন তেমন হাসি হাসি নয়। মুরব্বীরা বলেছেন, কথা মিথ্যে নয়, কিন্তু কাজটা ঠিকই হয়েছে। দিনকাল যা পড়েছে, মায়ের হাসি মুখ হবে কোথা থেকে? পাশ করা আর্টিস্টের চিন্তার বাহাদুরি আছে। শুধু একজনই জানে মা কেন বিষণ্ণ, মায়ের চোখ কেন হাসছে না। শুধু একজনই জানে কতটা হয়েছে আর তার কত গুণ হয়নি। আবারও রাত গভীর, কিন্তু গগনাচার্যর মা তখনও ঘুমোয়নি, ঘরের বউও ঘুমোয়নি বোধ হয়। কিছু একটা ঘটেছে ভেবে তারাও শঙ্কিত, কিন্তু কি যে হয়েছে ভেবে পায়নি। বাবার গলা শুনে মা ধড়মড়িয়ে উঠে গেল। অন্ধকারে বাবা বলছে, আলোটা জ্বালো, আলোটা জ্বালো। মা দরজার বাইরে থেকে প্রায় নিবন্ধ হারিকেনটা এনে উস্কে দিল। বাবার পা দুটো আঁকড়ে ধরে সেই পায়ে মাথা গুঁজে পড়ে আছে ছেলে, ফুলে ফুলে কাঁদছে। জীবনাচার্য হাসছে, ছেলেকে ঠেলে তুলতে চেষ্টা করে বলল, ওঠ ওঠ, কাঁদিস না, তোর চোখ খুলেছে যখন সব হবে। সামনের বারে আরো অনেক ভালো হবে, দেখিস। মায়ের কাছে আমি শুধু বলেছি, মা ওকে চোখ দিও, মা আমার কথা শুনেছে। কাঁদিস না, ওঠ। বিজয়া দশমীর 3 দিন পরে জীবনাচার্য চোখ বুজেছে। শেষ হলো আজকের গল্প, শ্রী আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প চোখ। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন এই চ্যানেলে আমার গল্প পাঠ, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন বাংলা গল্প। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।